তো আজকে হচ্ছে আমি একটু চিকেন রান্না করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অ্যাকচুয়ালি এখন রাতের বাজে 2টা, রাতের বাজে 2টা, রাতের 2টার সময় দিতেছি, কি জানি দিতেছি, এটা জানি কি বলে ভুলে গেছি। অনেকদিন ধরে ব্লগ দিই না তো অনেক কিছু ভুলা যাইতেছি, তো ভাবতেছি রেগুলার করতে হবে, কারণ যে কোনো কাজ যদি আমি প্রতিদিন না করি সো এটা ভুলে যাওয়াই স্বাভাবিক। আর সত্যি আমি ভুলে গেছি, ইন্টুটা দিতেছি রাতের 2টার সময়। এতক্ষণ ভোরে শুয়ে শুয়ে হচ্ছে একটা মুভি দেখলাম, হরর মুভি দেখলাম। দেখার পরে মনে হলো আমার চ্যানেলটা তো অনেক দিন ধরে ভিডিও দেই না, একটা ভিডিও দেই। আসলে অলসতা করে কাজ করতেছি না, ভালো লাগে না। যাই হোক, এইগুলি গল্প বললে শেষ হবে না। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, অবশ্যই ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও ভালো আছি, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে আজকে 2-3 দিন একটু একটু ভিডিও আমি করে রাখছি, ওগুলি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখতে থাকুন।
তো এখানে হচ্ছে কলমি শাক, এটা একজন আমাকে দিছে, অনেকগুলি কলমি শাক দিছে, তো আমি এখানে রাখছি। আর কিছুটা কলমি শাক ধুইয়া তারপরে হচ্ছে আমি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়া। এই যে, আর এখানকার কলমি শাক জানি কিরকম সহজে গলতে চায় না। আমি কিন্তু অনেকক্ষণ ধরে রান্না করতেছি, কিন্তু এতক্ষণে মনে হয় একটু নরম হয়ে আসছে। মানে কেমন বালুতে হয়তো অনেক রোদে শাকও তো আমাদের দেশের মতো নরম না, অনেকক্ষণ সিদ্ধ করতে হলো। তো চিংড়ি মাছ দিয়ে রাঁধছি, তো যে শাক দিছে তাকে আবার একটু দিব, এর জন্য একটু বেশি করে রান্না করলাম। আর এখানে হচ্ছে ম্যাডামদের জন্য বিরিয়ানি রান্না করছি, চিকেন বিরিয়ানি। ম্যাডাম না, ম্যাডামের ছেলে খাবে শুধু। তো অনেক দিন পরে শাক খাবো, খুব ভালো লাগতেছে, কারণ শাক আমার খুবই পছন্দ। আর প্রতিদিন খাবারের মেনুতে আসলে শাক সবজিটা থাকা উচিত, গোস মাছ আপনি যাই খান না কেন। কিন্তু আমাদের এখানে আসলে স্বাদ থাকলেও সাধ্য নাই, ঠিক আছে, বা সাধ্য থাকলেও স্বাদ নাই, এই অবস্থা আর কি। এটা বইলা প্রকাশ করতে পারবো না। যারা ফ্যামিলি নিয়ে থাকে, হাজব্যান্ড আছে, তারা অবশ্য এখানে সবই আছে, কিনা খাইতে পারে। কিন্তু আমরা যারা বাসায় কাজ করি তারা আসলে চাইলে সব কিছু পারি না, পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের মতো আমার রান্না এখানেই কমপ্লিট, রান্না করে ফেলছি। আর ওইখানে আমার ভাত রান্না শেষ, শাকটা আর একটু হবে, হইলেই আমার কমপ্লিট। আর এখানে হচ্ছে ম্যাডামের জন্য আবার সালাদ বানাইতে হবে, তো সালাদটা বানাবো। আর ইদানিং পিঁপড়া একদম সব ধোয়া খাস করে ফেলতেছে, তাই এই ওষুধটা হচ্ছে পুরা সব জায়গায় ওই যে ওইখানে দিছি, মানে যত চিপা চাপা আছে সব পিঁপড়া যেখান দিয়ে উঠে এই ওষুধটা হচ্ছে দিয়ে দিছে।
আসলে ভালো লাগে না, এত গরম, কি আর বলবো, গরমের যন্ত্রণায় জীবন তেজপাতা। আমার চাদর দিছি বিছনা চাদর ধুইতে, আর এইখানে এই সকেটটা ঝামেলা করে। ও সকেট ঝামেলা করবো, আমি তো এখানে খুললেই রাখছি, দেখছেন? ব্লগ যে দিতে চাই না কেন, মাথা নষ্ট হয়ে গেছে বুঝছেন, সব প্রতিদিনই মানে গরম, কাজের চাপ। আমি মেশিন অন করে রাখতেছি, কিন্তু এখানে যে আমি এটা খুইলা রাখছি এটার আমার খবরই নেই। তাহলে কোন কেমনে কেমনে হইব, কেমনে মাথা বুড়ো হয়ে গেছে, এই যে এখন ঘুরতেছে। এই যেখানে দেখতেছেন দুইটা ঝুড়ি, এই দুইটা ঝুড়ি ভর্তি কাপড় প্রতিদিন আয়রন করতে হয়, ঠিক আছে? এই ঝুড়ি দুটো যখন খালি হয়ে যায় তখন মনের মধ্যে যে কি শান্তি লাগে যে আলহামদুলিল্লাহ, মনে কালকে আর আয়রন করতে হবে না, কিন্তু কোনো লাভ নাই, আবার দুই জইমা যায়। এই যে দেখেন কতগুলি কাপড় আয়রন করছি, ওই যে ওইখানে চাদর, এগুলি হচ্ছে সব চাদর, আর এই যে এই ঝুড়ির কাপড়গুলি হয়েছে সব ম্যাডামের ছেলের, দুই ছেলের। আর এই যে এখানে ঝুলায় রাখছি এটিও ম্যাডামের ছেলেদের, মানে মেয়েদের চেয়ে ছেলেদের কাপড় ময়লা হয় বেশি, সব ঝুলায় রাখছে। আর এই যে তো এরকম হয়েছে অবস্থা, অনেক কাপড় আয়রন করতে হয়। তো আমি এক ঘন্টা ধরে আয়রন করতেছি। আর এগুলি হচ্ছে দুই আজকে, আরও একই দিয়ে আসছি মেশিনে, আর এগুলি অ্যাড করবো। তো প্রতিদিন কাপড় ধোয়া, আয়রন করা খুবই কষ্ট। তা আমি যে মোটা মানুষ, আমার পাটা, এই যে পায়ের গিরা এখানটা ব্যথায়, মানে কাজ করতে খুবই কষ্ট হয়, কিছু করার নাই।
তো অনলাইনে হচ্ছে রুটি অর্ডার করছি, তুর্কিশ রুটি। তো প্রথমে পরোটা অর্ডার করছিলাম, আমার এখানকার পরোটাগুলি খুবই ভালো লাগে, হালকা তেলে একদম রেশমি পরোটা বলে এটা, খুব লেয়ারে লেয়ারে ছিঁড়ে যায়, আমার খুব খাইতে ভালো লাগে। তো পরোটা আসলে ওই দোকানে নাই, তো এই কারণে তুর্কিশ রুটি অর্ডার করলাম। এক একটা রুটি হচ্ছে 1 রিয়াল করে। তো 1 রিয়ালে হচ্ছে এই 1 টাকায় হচ্ছে বাংলাদেশের আপনার 32 টাকা এখন আছে, 32.5 টাকা করে এখন আপাতত রেট। তো এটা হচ্ছে এই কাতারের 1 রিয়াল, মানে 1 টাকা বলি বা 1 রিয়াল আর কি, এখানে তো টাকা না, রিয়াল আর কি, 1 রিয়াল। তো একটা রুটির দাম 1 রিয়াল। তো 6টা অর্ডার করছে, আমার 3টা, সানির 3টা। তো 6টার দাম হচ্ছে আপনার 6 রিয়াল। তো আমি এখন ডেলিভারি ম্যানের জন্য অপেক্ষা করতেছি, দেন আসলে আমি বাহির থেকে গিয়ে রুটিটা নিয়ে আসবো। তারপর হচ্ছে আজকে রাতের ডিনার করবো। আজকে রাতের ডিনার হচ্ছে রুটি, আর আমি খাবো সবজি, সানি হচ্ছে ডিম ভাজি করে দিছি, তো সানি খাবে ডিম দিয়ে।
তো আজকে হচ্ছে আমি একটু চিকেন রান্না করব। আর চিকেনটা আমি আগে মেখে নিয়েছি মশলা সব কিছু দিয়ে, জাস্ট টক দইও দিছি। আর এখানে পেঁয়াজটা হচ্ছে একটু ভাজতেছি, আর আলুও ভাজছি। আর ম্যাডাম, এটা হচ্ছে আমাদের ভাত রান্না শেষ। আর ম্যাডামদের জন্য রান্না করছি বিরিয়ানি, চিংড়ি মাছের বিরিয়ানি। তো চিকেনটা হইলেই শেষ, কারণ হচ্ছে আজকে খুব সকালেই উঠছি। সকালে উঠা ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, কিন্তু তারপর উঠা কতক্ষণ বইসা থেকে যে ঘুমটা কাটুক, তারপরে কাজটা ভেতরে শেষ করে রান্না করে চলে আসছি। কারণ আর্লি রান্না করলে গোসল টোসল করে ফেললে তো দেখা যায় পরে রেস্ট করার একটা ভালো সময় পাই, না তো একটা খুব ঝামেলা হয়ে যায়। তো এই হচ্ছে আজকে আমার রান্না। তো সকালে নাস্তা করছিলাম হচ্ছে চা আর অর্ধেক রুটি। তো খাওয়া কমাই দিতেছি আস্তে আস্তে, কারণ হচ্ছে বাঁচতে হবে, মানে সুস্থভাবে বাঁচতে হবে। বেশি ভাত খেলে আসলেই কষ্ট হইতেছে রিসেন্ট। আর ডাক্তার প্রতিনিয়ত বলতেছে ওজন কমাইতে, কারণ হচ্ছে ওজনের কারণে আমার অনেক ধরনের প্রবলেম দেখা দিচ্ছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাফি এনার্জি, <laughs> মানে যত সমস্যা সব নাকি ওজনের জন্য। ওজন কমে গেলে নাকি অটোমেটিক ঠিক হয়ে যাবে। এখন আর ডায়াবেটিস, কোলেস্ট্রল, প্রেশার প্রবলেম নাই, কারণ সবসময় ওষুধ খাইতেছি, আলহামদুলিল্লাহ ওষুধ খাইতেছি। আর ওই যে মাথায় একটা ঘোরানির ব্যাপার ছিল না, ওই জিনিসটা হচ্ছে আমার কমে গেছে যখন থেকে আমি কোলেস্টেরলের ওষুধ খাইতেছি, একেবারেই নেই, শুকুর আলহামদুলিল্লাহ। নয়তো মাথা যে কেমন লাগছে মানে এটা আমি বলে বুঝাইতে পারবো না। তারপরে বুকের ভেতর যে চাপ মারার একটা ব্যাপার ছিল, হাঁটলে যে চাপ মারতো, সেটা হচ্ছে এখন আমি মানে এটা আমি নিজে করি, মানে ফিল করি কোনটা খেলে কীরকম লাগে। তো আমি হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ আগে খাই, মানে অনেক দিন পর পর খাইতাম, কারণ বাংলাদেশ থেকে অল্প ওষুধ নিয়ে আসছিলাম, ওইভাবেই খাইতাম যখন খুব খারাপ লাগতো বা মনে হইতো যে আমার এখন গ্যাসের ওষুধ খাওয়া উচিত। তো এখন যেটা করতেছি সেটা হচ্ছে যে আমি প্রায় একদিন পর পর বা প্রতিদিন এখান থেকেও আমি গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে আসছি। তবে আমার কাছে ওই যে আমাদের দেশের যে স্যাকলো একটা ওষুধ আছে, 5 টাকা না জানি 5.5 টাকা করে সম্ভবত এখন দাম। তো ওই স্যাকলোটা খেলে আমার বেশি ভালো লাগে। আর স্যাকলো খাওয়ার পর থেকে, মানে মোস্ট অফলি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পর থেকে আমার বিকে বলে পিঠে আর বুকের চাপটা কমে গেছে। তো আমি এটা মানে ভাবলাম যে এটা আমার গ্যাস থেকেই হয়, কারণ যেহেতু এখানে কি বলে তেল টেল খাই বা ঝাল খাই এ কারণে। আর জর্দান লেবানন যখন ছিলাম তখন তো ঝাল চোখেই দেখিনি, তো ওইখানে অসুস্থ ছিলাম না, তারপরে হচ্ছে কোনো ওষুধও লাগে নাই। কিন্তু এখানে নিজের হাতে রান্না করে খাই, তো যা মন চায় তাই খাই, তো এখন সবই ওষুধ লাগে। যাই হোক, তারপরে সব কিছুর জন্য শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। তো মাংসটা দিয়ে দিই।
আমি যে কত রকমের করে স্টাইলে মাংস রান্ধি, কোনো দিন মাখায় রান্ধি, কোনো দিন কষায় রান্ধি, কোনো দিন হ্যাঁ ভালো লাগে চিকেন খাইতে, ভালো লাগে কখন ধরেন একদিন দুই দিন পরে খাইতেছি তাহলে ভালো লাগে। ওই প্রতিদিন চিকেন তখন ভালো লাগে না। কারণ হচ্ছে যেমন গতকালকে শাক খাইছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে শাক দিয়ে ভাত খেতে। তারপরে হচ্ছে তার আগের দিন মাছ খাইছিলাম, আজকে মুরগি রান্না করছি। তো এরকম মিলাই ঝিলাই খাইলে ভালো লাগে। আর প্রতিদিন মুরগি মুরগি এটা একদম বিষের মতো মনে হয়, খুবই একটা বিরক্তজনক। এই হচ্ছে আমার অবস্থা। তো রান্না বান্না শেষ হলে তারপরে কিছু হাঁড়ি পাতিল আছে, আলহামদুলিল্লাহ। তারপরে কিছু হাঁড়ি পাতিল আছে, এগুলি ধুবো, ধোয়া কমপ্লিট করে তারপর হচ্ছে গোসল করব। আর ইদানিং এত পিঁপড়া উঠে দেখেন, ওষুধ দিছি প্রতিদিন, মানে গরমে মাটির নিচে বালু, তো মাটি না বালুর নিচে যে পিঁপড়া থাকে সব উপরে চলে আসে। তো প্রতিদিন এরকম ওষুধ দিয়ে রাখতে হয়, এত পিঁপড়া হয় আসে। শুধু রান্নাঘরে না, ম্যাডামদের ভেতরেও পিঁপড়া আসে, প্রচুর পিঁপড়া আসে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে জানাচ্ছি অনেক বেশি ধন্যবাদ। আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি এতক্ষণ আপনারা দেখলেন। তো আশা করি ভালো লেগেছে। যাদের ভালো লাগে নাই তাদের জন্য বলছি প্লিজ আমার ব্লগটাতে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটাতে একটা লাইক দিতে দোয়া করবেন যেন আমি ভালো কিছু দিতে পারি, ভালো কিছু করতে পারি। অ্যাকচুয়ালি আমার খুব ইচ্ছে করে নতুন নতুন টপিকস নিয়ে ভিডিও করতে। মানে আরবির ভাষায় প্রতিদিন একই জিনিস, একই জিনিস, একই জিনিস আমার নিজের কাছেই ভালো লাগে না, আপনাদেরকে আমি কি দিব? যাই হোক, তারপরও আসলে এখন থেকে ভাবতেছি শর্ট দিব, লং ভিডিও দিব না, শর্ট ভিডিও দিব। যতদিন আমি মানে এখানে আসি শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। লং ভিডিও এই রান্না বান্না হাবি জাবি ঝুগুর ঝাগুর এগুলি দেখায় কোনো লাভ নাই। তবে চ্যানেলটাকে জীবিত রাখি, দেন আমি বাসায় যেয়ে অনেক সুন্দর করে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। চ্যানেলটা বেঁচে থাকুক। তো যাই হোক, এতক্ষণ কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করতেছি। ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।